নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি বেগুনের নতুন স্বাদের ইউনিক একটি নিরামিষ রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আর এটা এতটাই টেস্টি হয় যে যারা বেগুন পছন্দ করে না তারাও একদম তৃপ্তি করে চেটে পুটে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের বেগুনকে এইভাবে ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক আলু ভাজার মতো করে। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এবার এটাকে 5 মিনিট মতো রেখে দেব। আর এই সময় আমি কয়েকটা মশলা রেডি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো আদা। এখানে 1 ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো সমস্ত কিছুকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে মিশিয়ে নিলে গুঁড়ো মশলারও স্বাদ হয় কিন্তু একদম বাটা মশলার মতো। আর এদিকে প্রায় 5 মিনিট মতো হয়ে গেছে। আর দেখুন বেগুন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। তো বেগুন থেকে এইভাবে ভালোভাবে জলটাকে চেপে চেপে বের করে নিতে হবে। যতটা সম্ভব পারা যায় চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে চেপে চেপে জল বের করে নিয়েছি। আর আপনারা চাইলে এই জলটা রান্নাতেও ব্যবহার করে নিতে পারেন। এবার এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম তার থেকে 1 চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু কুচানো কাঁচা লঙ্কা, অল্প একটু চিনি। আর বেগুনটা আমি অল্প একটু লবণ দিয়ে মেখেছিলাম, তো আর একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। আর লবণ, ঝাল সবটাই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর চিনিটা চাইলে স্কিপও করতে পারেন, তবে একটু চিনি দিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি আর মাখাটা ঠিক এই রকম হবে। আর এর থেকে যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে আরেকটু বেসন দিয়ে দেবেন। এবার এর থেকে অল্প করে একটু অংশ নিয়ে এর মাঝখানটা এইরকম একটু গর্তের মতো করে নিয়ে এর মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিয়ে ভালোভাবে আটকে নিয়ে এইভাবে গোল মতো করে নিচ্ছি। এইভাবে ভেতরে একটা করে কিশমিশ দিয়ে দিলে খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর আপনারা কিশমিশের পরিবর্তে কাজু বাদাম বা চীনা বাদাম এইগুলোও দিতে পারেন, তবে আমার কাছে কিশমিশটা দিলেই বেশি খেতে ভালো লাগে। আর কোপ্তার সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে নিতে পারেন। তো দেখুন, সমস্ত কোপ্তাগুলোই বানিয়ে নিয়েছি। এবার এদিকে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার কোপ্তাগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, বেগুনের আরও নানান রকমের দারুণ দারুণ নিরামিষ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। তো সমস্ত কোপ্তাগুলো দিয়ে এবার উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে লাল করে ভেজে নেব। আর একদম লো বা হাই ফ্লেমে কোপ্তাগুলো ভাজা চলবে না। হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে আর লো ফ্লেমে ভাজলে কোপ্তাগুলো লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো দেখুন, কোপ্তাগুলোকে খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এইগুলো এইরকমভাবেও খেতে পারেন, গরম ভাতে ডালের সাথে বা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে খুবই ভালো লাগে। এবার তেলটা একটু বেশি হয়ে গেছে, তাই 2 চামচ তেল উঠিয়ে নিচ্ছি। আর এই তেলটা আমি অন্য রান্নাতে ব্যবহার করে নেব। আর আপনারা চাইলে একটু কম তেল দিয়ে কোপ্তাগুলো দুটো ব্যাচে ভেজে নিতে পারেন। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা আর অল্প একটু হিং। আর আপনারা যদি হিঙের গন্ধ অপছন্দ করেন তাহলে হিংটা স্কিপও করতে পারেন। তো এবার ফোড়নটাকে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা টমেটো, আদা, লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে অনবরত নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, মোটামুটি যাতে করে টমেটো, আদা আর লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও অনবরত নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ কোপ্তাগুলো কিন্তু অনেকটাই জল শোক করে নেয়। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হয়, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। লবণ চিনিটা মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। আর ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন কোপ্তাগুলো গ্রেভিটা সোক করে ফুলে সাইজে অনেকটা বড় হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। আর গ্রেভিটা কিন্তু এইরকমই রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। ধনে পাতা কুচিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। আর বন্ধুরা, আপনারা তো বেগুন নানান রকমভাবে রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখুন। গরম গরম ভাত বা রুটির সাথেও খেতে দারুণ লাগে, তবে ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। তো গরম মশলার গুঁড়ো আর ঘিটা মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।